এমিল যখন হয় তখনও দেখতে ছিল পার্পল বা বেগুনি রঙের। তারপরে ধীরে ধীরে ওর গায়ের রং চেঞ্জ হয়ে এখন যেটা গায়ের রং সেটা হয়েছে। তো অনেকে আমার কাছে এটাও জানতে চায় যে কিভাবে ওর গায়ের রং কিভাবে এরকম করলেন, ও তো যখন জন্মেছিল তখন তো এরকম ছিল না। তো আমার কাছে মনে হয়েছে যে এই ভিডিওটা আমার বানানো দরকার, যে বাচ্চার গায়ের রং নিয়ে আমরা অনেকেই যেটা জানি না, যেটা আমাদের জানা দরকার, সেটাও হয়তো আপনারা এই এমিলের স্কিন জার্নির সঙ্গে সঙ্গে জানতে পারবেন। প্রথমত নিউবর্ন বা বাচ্চা যখন হয় তখন তার যে গায়ের রং থাকে এটা আসলে তার আসল রং না। আসল রং না কেন বলছি? কারণ বাচ্চাটা তো থাকে মায়ের গর্ভে। মায়ের গর্ভে যে পরিবেশে থাকে, যেসব রাসায়নিকের মধ্যে থাকে, সেটা কিন্তু একটা মানুষের যে পরিবেশ বা বেঁচে থাকার পরিবেশ, সে আসল পরিবেশে সে তখনও এক্সপোজ হয় না। তো যখন বাচ্চাটা হয় তখন আমরা বেশিরভাগ বাচ্চা, সেটা যেই জাতেরই বাচ্চা হোক, যেই দেশেরই হোক, আমরা যেই কালারগুলো দেখি সেটা হচ্ছে পিঙ্ক অথবা পার্পল। আর আফ্রিকান কালো বাবা মা হলেও বাচ্চা যখন হয় তখন কিন্তু সেই বাচ্চাটার গায়ের রং বাবা মায়ের চেয়ে কিছুটা ফর্সা থাকে বা লাইটার থাকে। মানে বাবা মায়ের গায়ের রং যতই গাঢ় হোক না কেন, বাচ্চার গায়ের রং হালকা বা মানে তার চেয়ে হালকা বা তার চেয়ে একটু পাতলা হয়, লাইটার হয়। এটার কারণ হচ্ছে যেহেতু সে পরিবেশে এক্সপোজড হয়নি। তো সেই বাচ্চাটা প্রথমত বাচ্চার প্রথম যে স্কিনটা থাকে, বাচ্চাটা মানে গর্ভ থেকে বের হওয়ার পরে যে স্কিনটা আমরা দেখি, এটা কিন্তু রেডি স্কিন না। আর এটা খুবই একটা, এটা পেপারের মতো একটা পাতলা এবং মোলায়েম এবং খুবই সেন্সিটিভ একটা স্কিন। যে কারণে বাচ্চাদেরকে বড়দের কসমেটিক্স, বড়দের সাবান, বড়দের শ্যাম্পু এগুলো দেয়া যায় না, বড়দের ক্রিম এগুলো দেয়া যায় না। কারণ ওই ত্বকটা হচ্ছে একটা স্পেশাল ত্বক, খুবই সেন্সিটিভ একটা ত্বক। সেই ত্বকটা যখন ধরেন যত বেশি বাইরের বাতাস, আলো, বাতাস, হাওয়া যত বেশি তার সঙ্গে লাগে, তার যত বেশি সংস্পর্শে আসে, তারপর ধীরে ধীরে পরিবর্তন হয়ে তার যেটা আসল রং, <laughs> তার গায়ের আসল রংটা এরপরে দেখা যায়। অনেক বাচ্চারই আপনাদের যাদের বাচ্চা আছে দেখবেন আসল রংটা দেখা যেতে বা আসল রংটা বুঝতে 6-7 মাসও সময় লাগে। বেশিরভাগ বাচ্চা 4 থেকে 5 মাসের মধ্যে তার গায়ের আসল রংটা ধীরে ধীরে বেরিয়ে আসে বা বোঝা যায়। তো এই আসল রংটা আসলে কিসের উপর নির্ভর করে? এটা কি আপনি কিছু করে কোনো রং ফর্সাকারী ক্রিম মেখে তাকে ফর্সা করতে পারবেন? বা আপনি অনেকে যেটা মনে করে যে আমার বাচ্চাটা আগে ফর্সা ছিল, পরে এরকম কালো হয়ে যাচ্ছে দিন দিন, আমি কি করতে পারি? আসলে কিন্তু ও কালো হচ্ছে না, বা আপনি যেটা মনে করছেন যে আগেও ফর্সা ছিল, এটাও একটা ভুল ধারণা, পরেও কালো হচ্ছে, এটাও একটা ভুল ধারণা।
আগে যেটা রং ছিল, জন্মের সময় যেটা রং ছিল বা 1 2 3 মাসের যেটা রং ছিল, সেটা ওর আসল রং না, এটা আপনাকে বুঝতে হবে। আর পরে ওর যেটা রং হচ্ছে সেটা কালো হলে কোনো অসুবিধা নেই। কালো, এটা আমি পরে আলোচনা করব যে কোন গায়ের রং কি হলে কি অসুবিধা বা সুবিধা। কিন্তু ওইটা আসলে আপনি যে ভাবছেন যে অস্বাভাবিক হচ্ছে বা কিছু কারণ এটা হয়ে যাচ্ছে, এটা ন্যাচারালি হচ্ছে, কারণ এটাই ওর ন্যাচারাল গায়ের রং। আমরা যে দেশে বাস করি বা যে দেশের মানুষের জন্য আমি এটা বানাচ্ছি আর কি, আমরা যে কালার, আমরা হচ্ছে বাদামি। আমাদের এই গায়ের রঙের পেছনে একটা কারণ আছে। যারা বরফের দেশে থাকে বা অনেক বেশি ঠান্ডার দেশে থাকে তাদের গায়ের রংটা দেখা যায় একেবারে ধবধবে ফর্সা, তার পেছনে একটা কারণ আছে। আর কিছু দেশ যেমন ধরেন আফ্রিকার মতো দেশ, সেগুলোর যে মানুষ বা যে জাতি, তাদের গায়ের রং দেখা যায় সবচেয়ে বেশি কালো। তার মাঝখানে কিন্তু আরো অনেক ধরনের বর্ণ আছে, যেমন ধরেন হলুদ বলা হয় যাদেরকে, তারা হলো চাইনিজ বা এশিয়ান, মানে কোরিয়ান, জাপানি, চীনা, এদেরকে বলা হয় হলুদ বর্ণ। তো এই যে এক একটা জাতির মানুষের গায়ের রং এক এক রকম হয়, এটার পেছনে যেটা দায়ী সেটা হচ্ছে মেলানিন। মেলানিনটা আমাদের স্কিনে উৎপন্ন হয়। এটা নির্ভর করে আপনার পরিবেশটার উপরে যে আপনার গায়ে কতটুকু মেলানিন তৈরি হবে। আপনি যদি একটা গরম দেশে থাকেন যেখানে অনেক সূর্যের আলো আপনি পান, অনেক সূর্যের আলো আপনি যেখানে পান, সেখানে আপনার বেশি মেলানিন তৈরি হবে। এটার কারণ হচ্ছে আমাদের শরীরের কিছু সিস্টেম আছে, সে পরিবেশের সঙ্গে কিভাবে অ্যাডাপ্ট করবে বা কিভাবে খাপ খাওয়াবে। তো যখন কোনো দেশে, বিশেষ করে ট্রপিক্যাল জলবায়ু যেখানে আমাদের দেশের মতো, সেখানে হয় কি ইউভি রে যেটা বলে আলট্রাভায়োলেট রে, সেটা অনেক বেশি পায় এবং এত বেশি কিন্তু ভালো না শরীরের জন্য। সেই ভালো না, সেই ক্ষতিকর প্রভাবটা থেকে বাঁচানোর জন্য যেটা স্কিনে তৈরি হয় সেটা হলো মেলানিন বেশি তৈরি হয়। আবার এই যে শীতের দেশে এত ফর্সা স্কিন থাকে, এটার কারণ হচ্ছে এখানে এই ইউভিটা খুবই কম পায়, খুবই কম পায়, এটাও কিন্তু ভালো না। আলট্রাভায়োলেট রে থেকে যেটা পায় সেটা হচ্ছে ভিটামিন ডি। সূর্যের আলো থেকে, সূর্যের আলো ত্বকে লাগলে সেটা থেকে ভিটামিন ডি তৈরি হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু এখানে এত কম পায় যে এদেরকে এক্সট্রা ভিটামিন ডি খাওয়াতে হয়, এবং ভিটামিন ডি খাওয়ালেও মেলানিন তো আর সেরকম উৎপন্ন হয় না, কারণ যেহেতু ইউভি বেশি পায় না। তো যার ফলে এখানকার মানুষের, শীতের দেশের মানুষের গায়ের রং দেখা যায় অনেক বেশি ফর্সা হয়, মানে অনেক বেশি সাদা হয়, সাদা। এখানে আরেকটা জিনিস খুব কাজ করে, সেটা হচ্ছে আপনি কি খান, মানে কোন দেশের মানুষের খাদ্যাভ্যাস কেমন, সেটার উপরও কিন্তু অনেকটা নির্ভর করে। অবশ্য খাদ্যাভ্যাসটা হচ্ছে মানে খাদ্যের যে অভ্যাস, যে মানুষ কি কি খায় সেটা নির্ভর করে ওই এলাকায় কি কি পাওয়া যায় খাদ্য তার উপরে, আর ওই এলাকায় কি কি পাওয়া যাবে সেটা নির্ভর করে ওই এলাকায় গরম বেশি নাকি ঠান্ডা বেশি, কারণ সেভাবেই তো প্রাণী বা উদ্ভিদ জন্ম নেবে এবং সেভাবেই মানুষের খাবার তৈরি হবে। তো এটা আসলে বলা যায় না যে এটা আরেকটা টাইপ, আমি বলবো এটা ওটার সাথে মানে আবহাওয়ার সাথে এটারও সম্পর্ক আছে। যেসব দেশের মানুষ বেশি সি ফুড বা সামুদ্রিক খাবার খায় তাদের শরীরে মেলানিন বেশি উৎপন্ন হয়। যেসব জায়গার মানুষরা এইসব খাবারের উপরে বেশি নির্ভরশীল, সি ফুড, তারা ঠান্ডার দেশে থাকলেও তাদের চামড়া বা তাদের স্কিন কালো হতে পারে। আবার যারা হচ্ছে আপনার গরম দেশে থাকে কিন্তু ওইভাবে ওরা ইয়ে খায় না, সি ফুড খায় না, সামুদ্রিক মাছ বা পোকামাকড় এগুলো খায় না, তাদের কিন্তু তারা গরম দেশে থাকলেও তাদের স্কিন অনেকটা ব্রাইটার বা অনেকটা ফর্সা বা সাদার দিকে হতে পারে। আচ্ছা, তো এই যে আমি আপনাদেরকে ব্যাখ্যা করলাম কেন কারো স্কিন সাদা, মানে কোনো জাতির স্কিন কেন সাদা বা কালো হয়, আর এটার সাথে মেলানিনের যে সম্পর্ক। আমরা যে জাতি, বাঙালি জাতি, আমাদের সাথে অনেক জাতির সংমিশ্রণ, সাদা কালো দুই জাতিরই সংমিশ্রণ। কারণ বাঙালি অনেক ছেলে মেয়েদের দিকে তাকলে দেখবেন তাদের কোকড়া চুল এবং তাদের গায়ের রংটা কালো, আফ্রিকান কৃষ্ণবর্ণ যেটা সেটা। আর অনেক ছেলে মেয়ের দিকে তাকালে দেখবেন তাদের চুল হচ্ছে স্ট্রেট, তাদের চুল হচ্ছে লাল এবং তাদের চেহারাকে আমরা বলি গৌরবর্ণ বা ফর্সা। তো আমরা এখন যে 2024 সালে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি, এই সময়ে বা এই বছরে এই কালে এসে কার গায়ের রং কি, এটা কিন্তু এতটুকুও ম্যাটার করে না। যে কোনোখানে কারো গায়ের রং তার যোগ্যতাকে রিপ্রেজেন্ট করে না। মানে আমি বলতে চাচ্ছি, ধরেন আমি একজন ডাক্তার, তো আমি ডাক্তার, আমি কি ফর্সা ডাক্তার নাকি কালো ডাক্তার, আমি কি শ্যামলা ডাক্তার নাকি হলুদ কালার ডাক্তার, এটা কিন্তু ডিপেন্ড করে না কোথাও না কোথাও, এটা কোনো ম্যাটার না। তো আপনারা যারা বাচ্চার স্কিন কালার নিয়ে অনেক চিন্তায় পড়ে যান, তাদের জন্য আমি এটা বলছি যে আপনারা বাবা মায়েরা, বাবা মা বা বংশগতভাবে আপনারা যে কালারকে রিপ্রেজেন্ট করেন, আপনার বাচ্চা ঘুরে ফিরে সেই কালারই হবে। আপনি যদি বাচ্চাকে অনেক ঘষা মাজা করেন, যেটা অনেকে মনে করি আমরা যে ওকে নিয়মিত গোসল করালে ও ইয়ে হবে, ফর্সা হবে, এটা একটা ভুল ধারণা। তবে গোসল করাবেন, গোসল করালে বাচ্চারা পরিষ্কার হয়। 2 নম্বর হচ্ছে আপনি নিজে স্কিন কালার প্রোটেক্ট করার জন্য, স্কিন কালার প্রোটেক্ট করা মানে ওর যেটা ন্যাচারাল কালার সেটা যেন থাকে, সেটা কালো হোক, সেটা শ্যামলা হোক, সেটা যেটাই হোক, what ever, সেটা যেন ঠিক থাকে। এটার জন্য আপনি যে কাজগুলো করতে পারেন, আপনি শুনলে খুবই অবাক হবেন, তাও আমি বলছি। 1 নম্বর হচ্ছে পানি খাওয়াটা ঠিক রাখতে পারেন বাচ্চার, বাচ্চা যেন ঠিকমতো পানি খায়। কারণ একটা সতেজ ত্বক নির্ভর করে যে সেই লোকটা বা সেই মানুষটা কতটা হাইড্রেটেড বা কতটা সে পানি খাচ্ছে, নিয়মিত পানি খাচ্ছে কিনা, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে যখন সে রোদে যায় বা গরমে যায়, গরমে যেহেতু বাংলাদেশে প্রচণ্ড গরম, খুব বেশি গরমে থাকা কিন্তু উচিত না, কিন্তু বাচ্চারা বাইরে খেলাও আবার তাদের দরকার। তো ভিটামিন ডি যেন তাদের শরীরে উৎপন্ন হয়, এই জন্য আপনাকে যেটা করতে হবে, ভোরবেলা যখনের রোদটা খুব বেশি কড়া না বা ক্ষতিকর রোদ না, তখন আপনি তাকে অবশ্যই বাইরে খেলতে দিতে পারেন, এবং বিকেলে, মানে ভোরবেলা এবং বিকেলে সূর্যাস্তের আগে। এবং এই দুই সময়ে যখন ধরেন আপনার রোদটা আছে, তখন ও যেন ক্যাপ বা হ্যাট পরে, এটা ওকে আপনি অভ্যাস করালে খুবই উপকার পাবেন। 3 নম্বর হচ্ছে তেল। তেল দিয়ে, বিশেষ করে সরিষার তেল আমি একেবারেই আমি কোনোদিনও দেই নাই সরিষার তেল। আর তেল দিয়ে আপনি যদি তেল মুখে দেন, মেলানিনটা যে যার কথা বলছিলাম আমি, সেটা কিন্তু আরও বেশি আপনার কি বলে উৎপন্ন হয় বা ত্বকটা একটু কালচের দিকে হয়ে যায়। তো যদি আপনি এই বাচ্চাকে কালো করতে না চান বা বাচ্চার এই স্কিনের এই বিষয়টা নিয়ে আপনি বেশি কনসার্ন হন, তাহলে আপনি তেলকে এড়িয়ে চলেন। বিশেষ করে রোদে যাওয়ার আগে তেল দিবেন না, এমনকি আপনি নিজেও দিবেন না। আর মাথায় তেল দিলে হয় কি, গরমের মধ্যে সেই তেল তো বেয়ে বেয়ে গায়ে পড়ে, তো গরমের সময় তেলটা একেবারেই অ্যাভয়েড করা ভালো, যতই ড্রাই স্কিন হোক। বাচ্চা যদি ড্রাই স্কিন হয়, আপনি যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার কি? ময়শ্চারাইজার হচ্ছে যেটা আপনার ত্বককে জাস্ট ময়শ্চারাইজ করে, যাতে ড্রাই ভাবটা না থাকে, শুষ্ক ভাবটা না থাকে। পানি খেয়ে যেমন ভেতর থেকে আপনি এটাকে হাইড্রেটেড বা সতেজ রাখবেন, তেমনি বাইরে থেকে ময়শ্চারাইজার লাগিয়ে বাইরে থেকে সতেজ রাখবেন। এই হলো বাচ্চার skincare. সবসময় মনে রাখবেন, অ্যাডাল্ট কোনো কসমেটিক্স যেগুলোতে সুগন্ধি আছে, যেগুলো অনেক ক্ষতিকর কেমিক্যাল দিয়ে তৈরি, সেগুলো বাচ্চাকে দেওয়া উচিত না। বাচ্চাকে কখনো ঘষা মাজা করে গোসল করানো উচিত না। আর গোসল করালে বা খুব দামি সাবান, বিদেশি সাবান দিলে কেউ ফর্সা হয় না। বিদেশের লোকজন যে ফর্সা, এটার কারণ হচ্ছে তাদের মেলানিন কম, কারণ তারা সূর্যের আলো পায় কম। এতক্ষণ আমি ব্যাখ্যা করেছি, কোনো সাবান তাদেরকে ফর্সা করতে পারে না। এখন আমি জানি অনেকের মনে যে কথাটা আসবে যে এগুলো কেন বলেন, আমরা তো রং ফর্সাকারী ক্রিম দিয়ে ফর্সা হয়েছি। আচ্ছা, রং ফর্সাকারী ক্রিম যারা ব্যবহার করেছেন, আমি একটা অনুরোধ থাকবে, বাচ্চাদেরকে এগুলো ব্যবহার করবেন না। আর রং ফর্সাকারী ক্রিম কি দিয়ে বানায়, সেগুলো মাখলে ত্বকে কি হয়, ত্বকের ক্যান্সারের সাথে রং ফর্সাকারী ক্রিমের সম্পর্ক কি, এগুলো ভালো করে জেনে নিয়ে এবং আসলে আপনার রং ফর্সা করাটা কত দরকার সেটা বুঝে তারপরে আপনি এগুলো আপনার ইচ্ছে আপনি কি ব্যবহার করবেন এটা তো আমি বলবো না, কিন্তু এগুলো আসলে কতটা ত্বকের জন্য স্বাস্থ্যকর সেটা জেনে তারপরে ব্যবহার করবেন।